গ্রীষ্মের প্রচণ্ড তাপ তাপমাত্রার দিনেও যখন চারিদিকে লতা পাতা কাগজ বিভিন্ন জিনিস পড়ে থাকে, তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি, মানুষ বেরোতে পারছে না, তৃষ্ণায় গলা শুকিয়ে যাচ্ছে, প্রচন্ড তাপ, রাস্তায় পা ফেলা যাচ্ছে না, কোনো কোনো রাস্তার পিচ হয়তো গলে গেছে, কিন্তু ওই কাগজ যে পড়ে আছে, পাতাটা যে শুকনো পাতাটা যে পড়ে আছে, সেটাতে কি আগুন লেগেছে? লাগেনি। আমরা সবাই ম্যাগনিফাইং বা আতসী গ্লাস চিনি। সেই একটি আতসী গ্লাস অত রোদময় দিন না, শীতের মিষ্টি রোদেও তুমি কিছুক্ষণ একটি কাগজের উপর ধরে রাখো, কিছুক্ষণ পরেই সেই নম্র রোদেরও তাপে সেই কাগজ Magnifying glass দিয়ে পড়া আলোক রশ্মিতেই সেই কাগজটিতে আগুন লেগে যাবে। বন্ধুরা, এটা কি হচ্ছে? এত তাপমাত্রায় চারিদিকে আগুন লেগে যাওয়ার কথা, গাছপালা সবাই কিছু দাবানল হয়ে যাওয়ার কথা, সব কাগজ রাস্তায় পড়ে থাকা, এদিকে ওদিকে সে কাগজ পড়ে যাওয়ার কথা, পলিথিন গলে যাওয়ার কথা, তা হয় না। কিন্তু এই ম্যাগনিফাইং গ্লাসটা ধরলাম আর শীতের মিষ্টি রোদেও কিছুক্ষণ পর তা জ্বলে গেল। এতে কি, এই ম্যাগনিফাইং গ্লাসে অনেকগুলো আলোক রশ্মি একসাথে আসে এবং কেন্দ্রীভূত হয়ে ঠিক এক জায়গাটায় পড়তে থাকে। এক জায়গায় অনেক আলোক রশ্মির বেগবান এ তাপ তৈরি করে সেই কাগজটিকে জ্বলে। তেমনি একটি প্রতিষ্ঠানে তার লক্ষ্য উদ্দেশ্য হাসিল করতে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা বিভিন্ন জন আসি, কিন্তু সবার যদি লক্ষ্য উদ্দেশ্য মনে গাঁথা থাকে ঠিক, এবং একইভাবে যদি আমরা একইভাবে যদি ফোকাস করি, তাহলে কাজ উদ্ধার হবে না কেন? অবশ্যই উদ্ধার হবে। সুতরাং এই ম্যাগনিফাইং গ্লাসটা কি করেছে, সবাইকে একত্রে করে সেই একটি জায়গায় দৃষ্টি নিবদ্ধ করে আগুন জ্বলতে সাহায্য করছে। তেমনি যে যে টিম লিডার বিভিন্ন জায়গা থেকে আসা আপনার সদস্যদের একীভূত করবেন এবং তাদেরকে বুঝিয়ে বললে ঠিক সেই জায়গাটায় অবশ্যই আগুন জ্বলে উঠবে। নাও অ্যাজ এ লিডার এটি আপনার কাজ, আপনি সাধারণ রোদের মতো থাকবেন না ম্যাগনিফাইং গ্লাসের সেই তীক্ষ্ণতা তৈরি করবেন। কাজ আপনার, leadership আপনার, আপনাকে জয়ী হতেই হবে, আপনি জয়ী হতেই হবে, আপনি জয়ী হবেন। ধন্যবাদ।